মুক্তিযোদ্ধাদের আমরা দাম দিব কিন্তু তাদের বংশ নাতি নাতি সবাইকে দিতে হবে এই বিষয়টি সম্পর্কে সাধারণ ছাত্রদের মধ্যে একটা দ্বিমত আছে বীর মুক্তিযুদ্ধের পরবর্তী প্রজন্মের জন্য চাকরির জন্য বিশেষ বড় অঙ্কের কোটা চিরস্থায়ী বন্দোবস্ত করা দর্শক বর্তমান বাংলাদেশের সব থেকে বড় একটা সমস্যা হচ্ছে মুক্তিযোদ্ধা কোটা হ্যাঁ দর্শক এই কোটা আন্দোলন নিয়ে বর্তমান সময়ে বাংলাদেশের সকল ছাত্র সমাজ একত্রিত হয়ে আন্দোলনে নেমেছে এই বিষয়টা হয়তো আপনারা সকলেই জানেন কিন্তু দর্শক এবার জাতীয় সংসদে দাঁড়িয়ে বর্তমান সময়ের বিরোধী দলের প্রধান নিয়ে তুমুল করেছেন যে এসেছে হ্যাঁ দর্শক তিনি তার বক্তব্যে বলেছেন যে আমরা মুক্তিযোদ্ধাদেরকে সম্মান করি মুক্তিযোদ্ধাদেরকে ভালোবাসি তারা যে আমাদের দেশের জন্য রক্ত দিয়েছে তারা যে আমাদের দেশের জন্য এত কিছু করেছে এজন্য আমরা তাদেরকে সম্মান করি তাদেরকে ভালোবাসি কিন্তু তাদের নাতিপুতিদের কেন আমরা সম্মান করব। আসলে এই বিষয়টি নিয়েই কিন্তু বর্তমান সময়ে অনেক বেশি কথা বলা হচ্ছে অনেক বেশি আলোড়ন সৃষ্টি হচ্ছে হ্যাঁ দর্শক আমরা সর্বপ্রথম জিএম কাদের জাতীয় সংসদের বক্তব্য যে তিনি কোটা আন্দোলন নিয়ে কি বলতেছেন এবং কোটা আন্দোলন নিয়ে তার মতামতটা কি সো দর্শক চলেন সর্বপ্রথম আমরা জিএম কাদের পদ্ধতি সম্পর্কে একটি কথা বলতে চাই আমরা দু হাজার আগে আর যাচ্ছি না দুই হাজার সাল পর্যন্ত বাংলাদেশের চাকরি চাকরিতে প্রথম শ্রেণীর দ্বিতীয় শ্রেণী তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী নিয়োগের ক্ষেত্রে সব শুধু ছাপ্পান্ন শতাংশ কোটাস মাধ্যমে নির্ধারণ করা হতো আর শুধু চুয়াল্লিশ শতাংশ মেধার ভিত্তিতে নিয়োগ দেওয়ার সিস্টেম করা হয়েছিল যেখানে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা কোটা দশ শতাংশ নারী দশ শতাংশ অনগ্রসর জেলার বাসিন্দাদের জন্য পাঁচ শতাংশ ক্ষুদ্র জাতিগোষ্ঠীর মানুষদের জন্য এক শতাংশ প্রতিবন্ধীদের জন্য সংরক্ষিত ছিল দুই হাজার আঠারো সালে এটা নিয়ে একটা বড় আন্দোলন হয় আন্দোলনে কিন্তু দাবি ছিল যে অন্য সবগুলি থাকুক শুধু তিরিশ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটাটা যেন বাতিল করা হয় তারা মনে করে যে মেধাবী ছাত্ররা এগিয়ে আসার সুযোগ খুব কম হচ্ছে মেধাভিত্তিক সমাজ গঠন হচ্ছে না একটা সভ্য সমাজ হলে মেধাভিত্তিক সমাজ হতে হবে একটা উন্নত সমাজ যেটা সামনের দিকে অগ্রসর হয় সেটাকে মেধাকে দাম দিতে হবে মুক্তিযোদ্ধাদের আমরা দাম দিব কিন্তু তাদের বংশ পরস্পর তাদের নাতি নাতি সবাইকে দিতে হবে এই বিষয়টি সম্পর্কে সাধারণ ছাত্রদের মধ্যে একটা দ্বিমত আছে তারা এই সঙ্গে একমত হতে পারছেন না তো কিন্তু দুই হাজার সালে এই দাবির মুখে আমাদের সরকার থেকে ঘোষণা দেওয়া হয় যে প্রথম শ্রেণী এবং দ্বিতীয় শ্রেণীর জন্য সবগুলি বাতিল এটা কিন্তু দাবি ছিল না দাবি ছিল শুধু মুক্তিযোদ্ধা বাতিল বাকিগুলো থাকবে এবং তৃতীয় চতুর্থ শ্রেণীতে পূর্বের নাই সকল কটা আছে যাই হোক এটা এইভাবেই সেটেল হয়ে গেছিল সবাই এইভাবে চলছে এখন হঠাৎ করে দেখা গেল যে দুই হাজার দুই হাজার একুশ সালে একটা কেস হয়েছিল যার রায় কয়েকদিন আগে কোথায় পাঁচই জুন হয়েছে সেখানে বলা হয়েছে যে ওই আগের কোটাটি বল থাকবে এর ফলে ছাত্রদের মধ্যে আবার একটা সমস্যা সামনে আসছে এবং তারা মনে করছে যে সরকার যদি এটা সঠিকভাবে অ্যাপিল না করে এটা যদি বহাল হয় তাহলে তারা এর সঙ্গে একমত হতে পারছেন না তো আমি মনে করি যে আমার ব্যক্তিগত মত হলো বীর মুক্তিযুদ্ধের পরবর্তী প্রজন্মের জন্য চাকরির জন্য বিশেষ বড় অঙ্কের কোটা চিরস্থায়ী বন্দোবস্ত করা স্বাধীনতার চেতনার নামে স্বাধীনতার মূল উদ্দেশ্যকে বৈষম্য মুক্ত ন্যায় ভিত্তিক সমাজ গঠন এই মূল উদ্দেশ্যকে ধ্বংস করে মানুষের স্পিকার যে কোনো পরিস্থিতিতে দেশের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি কখনোই মঙ্গল বলে মনে করা যায় না একথা আমরা মানে স্পিকার এ কথা আমরা যদি ভুলে না যাই ইতিহাস সাক্ষ্য দেয় দেশের মানুষ বৈষম্যের বিরুদ্ধে সংগ্রাম আন্দোলনে জয়লাভের জন্য যে কোনো ত্যাগ স্বীকার করে করতে ও যে কোনো পর্যায়ে পর্যন্ত যেতে প্রস্তুত ছিল এখনো আছে স্বাধীনতা যদি আমাদের মূল অর্জন সংবিধান সেখানে সুযোগ সুবিধাদের ক্ষেত্রে সাম্যের কথা বলা হয়েছে মানে স্পিকার আমি এখানে আমাদের আমাদের সংবিধানের আমি যতটুকু আমি অত বেশি জ্ঞানী লোক নই এখানে অনেক জ্ঞানী আইনজ্ঞ আছে আমি সংবিধান সাধারণভাবে পড়ি সেখানে আমি যেটা দেখেছি যেটা এটা হলো যে উনত্রিশে বলা আছে যে নিয়োগ লাভের ক্ষেত্রে সুযোগের সম্ভবতা থাকবে আর সরকারকে একটা দেওয়া হয়েছে রাইট সেটা হলো কেবল ধর্মগোষ্ঠী বর্ণ ও কথা কাউকে কোনো জন্মস্থানের কারণে কোনো নাগরিক প্রজাতন্ত্রের কর্মে নিয়োগ বা পদলাভের অযোগ্য হইবেন না কিংবা সেই ক্ষেত্রে তার প্রতি বৈষম্য প্রদর্শন করা যাইবে না শুধু কিছু বলা আছে যে সরকারকে অথরিটি দেওয়া হচ্ছে নাগরিকদের যে কোনো অনগ্রসর অংশের জন্য অনগ্রসর অংশ যাতে প্রজাতন্ত্রের নিযুক্ত প্রতিযোগিতা লাভ করতে পারেন সেই উদ্দেশ্য তাদের অনুকূলে বিশেষ বিধান পূরণ করা যাবে অনগ্রসর অনগ্রসর আমরা নিগসীকে দিতে পারি সংখ্যালঘুতে দিতে পারি অনগ্রসর যারা থাকেন বা জেলা কোটাতে জন্য আমরা অনেক দিন থেকে আন্দোলন করছি উত্তরবঙ্গের মানুষ যে আমরা অনগ্রসর সেভাবে আমাদেরকে দেওয়া হয়েছে কিন্তু মুক্তিযোদ্ধাদের প্রজন্ম যারা থাকবেন তারা সবাই অনগ্রসর এটা আমি মানতে রাজি না কাজে এই জিনিসটা এবং এইটার ব্যাপারে সংবিধান পরিবর্তনের কিন্তু আবার আমি দেখলাম সাতের ক্ষয় আছে এই বিধানটিকে কিন্তু সংবিধান পরিবর্তন করার এই সংবিধান এওয়া করছেন কাজে এই সংবিধানকে যদি মানতে হয় তাহলে আমাদের মানতে হবে যে আপনি অনগ্রসর যারা নন মুক্তিযুদ্ধের সবাই অনগ্রস অনগ্রসের বা এরকম পিছিয়ে পড়া অবস্থানে নেই তাদের তার বিষয়টি ওইভাবে দেখাটা আমি মনে করি সংবিধান সম্মত নয় এটা আমার ব্যক্তিগত মত আমি অত আইনজ্ঞ নই তবে এটা আমি আশা করব যে সরকার এই জিনিসটিকে যথাযথভাবে গ্রহণ করবেন এবং যেহেতু সরকারি একটা সিদ্ধান্ত আগেই দেওয়া হয়েছে সম্ভব যদি পরিবর্তন করতে হয় যেগুলো আগে ছিল ওগুলো দিতে পারেন কিন্তু মুক্তিযোদ্ধা কোটাতে একেবারে এত বড় অংশ থার্টি থার্টি পার্সেন্ট আরেকটা বিষয় আমি ছাত্রদের কাছে যেটা দেখেছি এটাও তাদের দাবিটা আমি মনে করি রিজনেবল রেশনাল সেটা হলো যে যদি অন্য কোনো জায়গা থেকে না আসে তাহলে মুক্তিযোদ্ধা কোটার থেকে এটা দিতে হবে কেন মেধার থেকে দিতে পারেন মেধার তো আমাদের প্রথম দরকার মেধা তারপরে তো অন্য কিছু দেশকে সামনে এগিয়ে যেতে হবে সামনের বিশ্ব তো আমাদের এই সেন্টিমেন্টের উপর থাকবে না আমাদের কম্পিটিশন করতে হবে সারা আমাদের প্রতিযোগিতায় যেতে হবে সেখানে মেধাকে যদি প্রাধান্য না দিই তাহলে আমি প্রতিযোগিতা করবো কিসের তো সেই কারণে আমি মনে করি সরকারকে আমরা অনুরোধ থাকবো যে এই বিষয়টি তারা আইন যেটা কেস হয়েছে এটা জন্য যেটা অ্যাপিল হবে এবং আমরা আশা করব এই অ্যাপিলের মাধ্যমে কিছু একটা সুফল সো দর্শক আপনারা এতক্ষণ থেকে শুনতে পারলেন যে বিরোধী দলের সভাপতি জিএম কাদের কিন্তু জাতীয় সংসদে ওটা আন্দোলন নিয়ে প্রচুর সমালোচনা করেছেন তার কথার সাথে কিন্তু আমি একমত আমরা মুক্তিযোদ্ধাদেরকে ভালোবাসি মুক্তিযোদ্ধাদের রক্তের প্রতিদান আমরা দিতে চাই কিন্তু দর্শক তাই বলে কি মুক্তিযোদ্ধাদের নাতিপুতিদেরকেও মানে সম্মান করতে হবে এই বিষয়টা আসলে অনেক ভাবার একটা বিষয় যারা কোটা নিয়ে আছে তাদের চাকরিটা কিন্তু খুব সহজেই হচ্ছে কিন্তু যারা দিন এবং রাত এক করে লেখাপড়া করতেছে তাদের আসলে কি হবে তাদের মেধাটা কি আদৌ যাচাই করা হচ্ছে আশা করি এই কোটা আন্দোলন নিয়ে বাংলাদেশে একটা সমাধান হোক রকমের মন্তব্য করতে পারেন আমাদের কমেন্ট বক্সে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে ভিডিওটি শেষ করার আগে একটি অনুরোধ থাকবে আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলটিতে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আল্লাহ হাফেজ